ভাইয়ের বেটা চলে যাচ্ছে। বাবু, তুই আবার কবে আসবি?
আবার আসবো তো 30 তারিখে, নভেম্বরের 30 তারিখে আসবো। তোমাকে তো বললাম ছোটদির বাড়ি যাবো।
হ্যাঁ।
ওখান থেকে একবারে বাড়িতে আসবো, এসে ঘুরে তারপরে আমি বাড়ি যাবো।
বললাম থাকতে, থাকবে না, দেখো ছেলেটা আমার চলে যাচ্ছে। তা যা বাবা, দেখে শুনে যেও কিন্তু বাবা।
তুমি সাবধানে থাকবা, ঠান্ডা ঠান্ডা না, দরজা জানলা বন্ধ করে দাও।
হ্যাঁ, জানলা বন্ধই আছে। তুমি কিন্তু দেখে শুনে যাবা, যেয়ে ফোন করবা। আচ্ছা বাবা যাও, তুমি কিন্তু দেখে শুনে যাবা কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেল, খারাপ লাগছে। তো এই হলো দেখো আমার ভাইয়ের বেটা দিয়ে গেল। আর এইখানে দেখো এতগুলো ফল টল দিয়ে গেছে, আবার তার মধ্যে দিয়ে গেছে এক প্যাকেট খেজুরও, ঠিক আছে? ওইদিকে শরবতি লেবু, আপেল আর এই খেজুর এই দিয়ে গেছে। আর ওর পিসামশাইয়ের জন্য কি দিয়ে গেছে চলো দেখাচ্ছি। তা আমার জন্য সায়া কাপড় দিয়ে গেছে, একটা ব্লাউজ কিনতে হবে, আর ওর পিসামশাইয়ের জন্য 1000 টাকা দিয়ে গেল। তো ভাইয়ের বেটা চলে গেল, মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। বলছে পিসি আমি অন্যদিন এসে থাকবো। তা চলো আমরা একটু রাস্তায় বেরোবো, কি করতে বেরোবো সেটাও তোমাদের দেখাবো। তো চলো, ভাইয়ের বেটা টাকা দিয়ে গেল, সেটা দিয়ে কি কেনা হয়েছে সেটা দেখাতে হবে। কেন আমাদের ঘাট কাজে তো বাপের বাড়ির জিনিস লাগে, তোমরা এটা সবার মধ্যে এই নিয়মটা আছে। তা কি কেনাকাটা করে নিয়ে আসলাম সেটা চলো। ওখানে সায়া ব্লাউজ, সায়ার কাপড় আছে, তার সঙ্গে যে ব্লাউজ কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছিল, এই একটা ব্লাউজ। তবে বলবা তোমরা ছুটছো ছানছো, কিন্তু কিছু করার নেই গো। আর এই হলো তোমাদের কাকা একটা গেঞ্জি কিনেছে, এটা কিন্তু আমার ভাইয়ের বেটার টাকা দিয়েই। আর এইখানে কিনেছে, এটা ঘাট কাজের দিন তো লাগবে, একটা আন্ডারওয়্যার, একটা গামছা, এইটা একটা স্যান্ডো গেঞ্জি আর এই ধুতি। যে টাকাটা আমার মানে ভাই বেটা দিয়েছিল সেটা দিয়ে এগুলো কেনাকাটা করে নিয়ে আসলাম। আর বড় মেয়েটাকেই বা কত বলবো বলো, ওর বাড়িতে দোকানপাট আছে, ওকে কত প্রেশার দেওয়া যায়। তো চলো এই পর্যন্ত ছিল আমাদের ভিডিও। তো রাখো, চলো।